দেখা আমাদের বাড়িতেই থাকে বিয়ের পর জয় বিয়ের একসাথে বড় হচ্ছে বললো হয় না যে আমার নাতিরা বলে হ্যাঁ খানের বাবা বন্ধুরা তবে সফটটাই বলবো তবে ভিডিওটি না টেনে সাথে থাকবেন অপবিশ্বাসের সম্পর্কে যখন তার শ্বশুরকে প্রশ্ন করা হয় যে ওকে আপনার বাসাতেই থাকে উত্তরে অপবিশ্বাসের শ্বশুর বলে হ্যাঁ সাকিবের সাথে যখন থেকে অপর বিয়ে হয়েছে বিয়ের পর থেকেই ও আমাদের বাসাতেই থাকে এবং জয় আমাদের সঙ্গী থাকে তবে বীরের ক্ষেত্রে বিষয়টা ব্যতিক্রম বললেও তবে নাকি তাদের সঙ্গে অনেক বেশি মজা করে এবং বিভিন্ন সময় ভিডিও কলে কথা বলে এবং মায়ের সাথে ঘুরতেও আসে তবে বিষয়টা যেন শ্বশুরের মুখে খুবই সুন্দরভাবে শোনা গিয়েছে শ্বশুর অনেক বেশি পছন্দ করে অপু অপবিশ্বাসকে যেখানে সাকিব খান কখনোই তার কোনো স্ত্রীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু বলতে শোনা যায়নি তবে বিগত দিনে বুগলিকে নিয়ে অনেক বাজেও মন্তব্য করেছে এই সুপার স্টার সাকিব খান তবে এবার সুপার স্টার সাকিব খানের বাবা উপবিশ্বাসের সম্পর্কে যেন পঞ্চমুখ হচ্ছে তার প্রশংসায়